হ্যালো, সো আজ শনিবার, আমি হলদিয়া থেকে বাড়িতে এসেছি। তো আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি শনিবার নিরামিষ হয়। দেখলাম যে বাবা ছাতু নিয়ে এসে রেখেছে, ছাতুটা যেটা আমার খুবই প্রিয়। নিরামিষটা আর কী বা খাওয়া যায়। হ্যাঁ জানি এখানে যারা ভেজ রয়েছে তারা হয়তো বলবে যে নিরামিষ অনেক রকম ডিশ রয়েছে, কিন্তু বস সত্যি কথা বলতে আমি যেটুকু মনে করি টাকা দিয়ে ভাই ভেজ খেতে পারি না। সো নিরামিষ খাওয়ার আজ শনিবার যেহেতু, তো ছাতু হবে রান্না। চলো তোমাদের একটু দেখিয়ে দিই ছাতুটা আমাদের বাড়িতে যা আনা হয়েছে। এটা ফ্রেশ, যেটাকে আমরা কাঠ ছাতু বা খড় ছাতু বলি। এটাই সোকল্ড ওই চাষ করা ওই ছাতুগুলো নয়, যেটার এই যে ছাতুটা এটা খড় ছাতু, এর টেস্ট সত্যিই খুব অসাধারণ। তোমাদের এবার দেখিয়ে দিই, মা এখন ছাড়াচ্ছে কীভাবে ছাতু ছাড়ানো হয়। খড় ছাতু, এই যে দেখুন আপনারা, মা খুলছে,
খড় ছাতু। হয়েছে।
দেখাও দেখাও এটা। হ্যাঁ, এই হলো ছাতু, দেখতে পাচ্ছেন, আরও অনেক আছে। তো এইবার এটাকে ঢালা হবে, ঢেলে এক এক করে ছাড়ানো হবে। চলুন দেখাচ্ছি সবই আপনাদের একটু একটু করে। এটা ছাড়ানোর একটা বিশেষ পদ্ধতি আছে,
খড় ছাতু ছাড়ানো।
দেখাও কিভাবে ছাড়ানো হয়। তুমি কি খড় ছাতু ছাড়ানো স্পেশালিস্ট নাকি?
হুম।
এই ছাতুর টেস্ট কিন্তু অন্যান্য ছাতুর থেকে অনেক ভালো, তাই তো?
হুম।
কি বলো,
খড় ছাতু খেতে খুব ভালো লাগে।
চাষ করা ছাতুর থেকে তো অনেক ভালো হয় নাকি
হুম, চাষ করা ছাতুর থেকে অনেক বেটার।
খেতে টেস্ট?
হুম।
এবার চেক করে নিতে হবে।
চেক করতে হবে পোকা হয়েছে কিনা।
আচ্ছা, তো নিরামিষ যেহেতু তাই ছাতু খাওয়া হবে, বেশ কষা কষা করে রান্না।
ছাতু নিরামিষ, হ্যাঁ ওটা বলিস।
ছাতু নিরামিষ না?
হুম।
ও, অনেকে আবার ছাতু নিরামিষ না ভেবে আমিষ ভাবে, তাই খায় না আবার অনেকে। যাই হোক, এইভাবে চেক করে নিতে হবে যে ছাতুর ভেতরে কোনো পোকা আছে কিনা, দিয়ে ছাড়িয়ে নেওয়া হবে। ঠিক আছে, ছাড়ানো হোক, তারপর খাই। আপনারাও যারা ছাতু খেতে ভালোবাসেন এই কাঠ ছাতু বা খড় ছাতু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এইরকম হয়, দেখতে নোংরা লাগছে কিন্তু নোংরা না, এটাকে পরিষ্কার করে ওপরের এই লেয়ারটা তুলে ফেলে দিতে হয়, তারপরে ছোট ছোট করে ছাড়িয়ে নিতে হয়। অবশ্যই এটা একবার সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন।